আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفمن يعلم أنما أنزل إليك من ربك الحق كمن هو أعمى إنما يتذكر أولو الألباب. الذين يوفون بعهد الله ولا ينقضون الميثاق والذين يصلون ما أمر الله به أن يوصل ويخشون ربهم ويخافون سوء الحساب. والذين صبروا ابتغاء وجه ربهم وأقاموا الصلاة وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية ويدرؤون بالحسنة السيئة أولئك لهم عقبى الدار. جنات عدن يدخلونها ومن صلح من آبائهم وأزواجهم وأزواجهم وذريتهم والملائكة يدخلون عليهم من كل باب. سلام عليكم بما صبرتم فنعم عقبى الدار.
الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। ফোনাই ফুল তো बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशाफत तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। सल्लु আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৃহত্তর খুলনা অঞ্চলের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার পোড়াদা গ্রামবাসী মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত প্রথম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব আতাউর রহমান দুদু, সার্বিক তত্ত্বাবধান জনাব আলমগীর হোসেন, আজকের মাহফিলের বরেণ্য প্রধান অতিথি যাদবপুর ইউপির সম্মানিত সভাপতি জনাব আবুল কালাম আজাদ, আজকের মাহফিলের বরেণ্য অতিথিবৃন্দ, বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন আমার অত্যন্ত কাছের, আমার স্নেহধন্য, আমার অনুজ, উদীয়মান তরুণ আলোচক, আমি তাকে খুবই স্নেহ করি, স্নেহধন্য মাহেদিয়া সম্মিলনী ফাজিল মাদ্রাসার সম্মানিত লেকচারার জনাব মাওলানা রবিউল ইসলাম, আজকের মাহফিলের সম্মানিত মেহমানবৃন্দ, হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন?
আমাকে প্রশ্ন করে ফেলেছেন। আল্লাহ তাআলা আমাকে আপনার সাথেই তো বসে রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। মহান রব্বে করিমের শুকরিয়া যে আমরা একটা সুন্দর অনুকূল পরিবেশ, মুক্ত মন, মুক্ত চিন্তায় কোরআন মাহফিল শোনার সুযোগ পেয়েছি। বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যিনি আমাকে আপনাকে এমন সুন্দর একটি আয়োজন, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি অবস্থা সৃষ্টি করে দিয়েছেন, সেই মহান জাল্লা শানুহুর দরবারে আমরা সবাই লাখ কোটি সুজুদ শুকর আদায় করি, মুহাব্বাতান বলে উঠছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আলহামদুলিল্লাহ। সবাই বলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত ভাই সব, যতক্ষণ আলোচনা হবে আমাকে সবাইকে সময় দিবেন শেষ পর্যন্ত? বলে নিলাম এই জন্য দশটা পার হলেই একটা ক্লান্তি চলে আসে সবার, এটা ন্যাচারাল, রাত তো, ইকো দরকার নাই, ইকো খুব কম রাখে না, এমনি সাউন্ড মেশিন ভালো, এরা যা আয়োজন করেছে মাইক ভালো, কিন্তু মাইক ওলার মুখে দাড়ি নাই, এটা একটু খারাপ। হ্যাঁ আচ্ছা, তো যাই হোক, আমি এই জন্য বললাম আমাদের মাহফিলের, দেশের মাহফিলগুলো টাইম সিলেকশনের কারণে, টাইম সিলেকশনটা এলোমেলো হওয়ার কারণে ম্যাক্সিমাম মাহফিলগুলো তার প্রাণ হারিয়ে ফেলে। তো ঠিক তো সবই, কিন্তু ঠিক তো নাই কিছুই। আমার চট্টগ্রামের যে প্যারেড ময়দান, রবিউল ইসলাম বলতেছিল, চট্টগ্রামে এই মাহফিলটা আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ এক টানা উনত্রিশ বছর করেছেন। আরো আঠারো বছর উনি করতে পারতেন। আজকে আঠারো বছর পর শুরু হয়েছে মাহফিল, পাঁচ দিন ব্যাপী। আলহামদুলিল্লাহ। আমি একদিন ছিলাম, এই নগণ্য গোলামকে তারা মেহমান বানিয়ে মেহমান বানিয়েছিলেন। আমি যদি উপযুক্ত না, তারা আমাকে আমন্ত্রণ করেছিলেন। আমি তো জানি আমার এলেম কালাম কুদ্দুর, আমি আব্দুল্লাহ আল আমিন, আমি তো বুঝি আমার কি এলেম আছে, কিচ্ছু নাই। কিন্তু ওই যে ওই বাটখারার মতো ছোটবেলায় আব্বার সঙ্গে হাটে যেতাম, তো আগে তো ডিজিটাল মেশিনে মাপ হতো না, আগে হতো যে কি দিয়া, বাটখারা দিয়ে, দাড়ি পাল্লা দিয়ে। তো ওই বাটখারাগুলো রেখে দিতে, সাজায় রাখতো। সবচেয়ে বেশি ওজন যেটা, সেটা হলো, এই চেঞ্জ করেন না, যা ছিল তাই রাখেন, কি যেন করলেন আপনি। সম্মানিত ভাইয়েরা, না ভালো জিনিসটাকে আপনারা আবার এই করলেন কেন? তো যেটা সবচাইতে বেশি ওজনের সেটা নিচে থাকে। ধরেন পাঁচ কেজি, এরপরে দুই কেজি, দুই হাজার গ্রাম, এক হাজার গ্রাম, পাঁচশো গ্রাম, আড়াইশো গ্রাম, দুশো গ্রাম, একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, সর্বশেষ হলো পঁচিশ গ্রাম। তো ওটা থাকে সবার উপর, আমি হলাম সেই পঁচিশ গ্রাম। কিন্তু উপরে রাখে তো মানুষ, কিন্তু ওজন নাই, এলেম কালাম তেমন কিছু নাই, মানুষ উপরে রাখে। তো যাই হোক, ওই মাহফিলটা দশটার মধ্যে মাহফিল শেষ হয়ে যায়। এটার সৌন্দর্য কেন? মানুষ যা শোনে মনে রাখতে পারে, এবং আলোচক যা বলে এটাও সুন্দর করে উনি বলতে পারেন। কিন্তু আমার দেশের ম্যাক্সিমাম মাহফিলগুলো মূল বক্তা তুলতে সময় লেগে যায় মাত্র এগারোটা। আজকে তো এক ঘন্টা আগে উঠতে পারছি, বলি আলহামদুলিল্লাহ। মানে লেখা থাকে প্রধান বক্তা, কিন্তু মাহফিলে হয়ে যায় শেষ বক্তা, শেষ, কোনো কিছুই ঠিক থাকে না। যাই হোক, অনেক মাহফিলের চাইতে আমার এই মাহফিলটা আজকে আমার সাজানো গোছানো মনে হচ্ছে, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন।